হাই বন্ধুরা, সবাই কেমন আছো? জানি সবাই ভালোই আছো। আজকে তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। যদি একটু মন দিয়ে শোনো তাহলে হয়তো আমার পক্ষে খুব উপকার হয়। কারণ দুদিন আগে ডাক্তার দেখিয়েছি, আমার শরীরটা একটু খারাপ আছে। ডাক্তার দেখানোর পরে রিপোর্ট করেছি কিছু, আর রিপোর্টে ধরা পড়েছে যে আমার অ্যাসমা হয়েছে, অ্যাস্থমা। ডাক্তারে বলেছে যে ধুলো গুঁড়ো ডাস্ট থেকে সাবধানে থাকতে হবে, তবেই ভালো থাকবে, না হলে শরীর দিন দিন বেশি খারাপ হয়ে যাবে, শ্বাসকষ্ট হবে, দম হবে। আর তোমরা তো সবাই জানোই যে আমি ফার্নিচারের কাজ করি, কাঠের কাজ। তা কাঠের কাজ করলে তো ধরো ধুলো গুঁড়ো ডাস্ট হবেই। আর এই জন্যই ডাক্তারে বলেছে যে কাঠের কাজ পুরো বন্ধ করে দিতে হবে, আর যদি কাঠের কাজ করো তাহলে হয়তো বেশি দিন বাঁচবে না, কারণ ডাস্ট ধুলো থেকেই আমার এই আস্তমাটা আজ দেখা দিয়েছে। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ যে আমাদের যে চ্যানেলটা আছে লুচ্ছা দল, তোমরা যদি একটু আমাদেরকে সাহায্য করো তাহলে হয়তো আমরা একটু উপার্জন করতে পারবো ফেসবুক থেকে, ইউটিউব থেকে। যদি তোমরা আমাদের চ্যানেলটাকে ভালোবাসো, যে আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবে। আর আমার চ্যানেলটা যাতে তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায় সেই ব্যবস্থাটা একটু করে দেবে, কারণ কাঠের কাজ তো আর করতে পারবো না। কাঠের কাজ করলে ডাক্তার তো বলেই দিয়েছে যে বেশি দিন বাঁচবে না। ওই জন্যই চাই যে আমাদের চ্যানেলটা একটু তাড়াতাড়ি যদি মনিটাইজ হয়ে যায় তাহলে হয়তো কিছু উপার্জন করতে পারবো, আর সেই নিয়েই সংসারটা চালাতে হবে। আর হঠাৎ করে মনে করো কাঠের কাজ বন্ধ করে দেওয়া মানে একটা সংসারে কত খরচা সেটা তো তোমরা জানোই সবাই। আর সংসার চালানোটাও একটু কষ্টের।
তাই বন্ধুদেরকে বলছি যে যদি আমাদের ভিডিও ভালো লাগে, যদি আমাদেরকে ভালো লাগে, তাহলে একটু সাহায্য করবে সবাই। আর কিছু বলতে চাই না বন্ধুরা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।